প্রিয় দর্শক, সিডি খান টিভির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদন গাজার ধ্বংসযজ্ঞের একাকার এবং আমেরিকা প্রকৃতির প্রতিশোধ। তাই ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন সবার আগে ভিডিও পেতে। মানুষের ধ্বংসযজ্ঞের একাকার গাজা, প্রকৃতির ধ্বংসযজ্ঞে একাকার আমেরিকা। তাই দাবানলে জ্বলছে আমেরিকা, আগুন জ্বলছে হলিউডে। এ ঘটনায় এখন পর্যন্ত চব্বিশ জনের প্রাণ হারিয়েছে, বাস্তুচ্যুত হয়েছে লক্ষাধিক মানুষ। এই ভয়াবহ পরিস্থিতি দেখে অনেক নেটিজেনই বলেছেন এটি যেন প্রকৃতির চরম প্রতিশোধ। প্রকৃতির রুদ্ররসে জ্বলছে সেই আমেরিকা। প্যালিসাডেসের বিধ্বংসী দাবানলে পুড়ে ছাই পুরো হলিউড। মনে হতে পারে কেউ যেন দুশ্মনী করে স্বপ্নের শহরে আগুন ধরিয়ে দিয়েছে, কিন্তু নির্মম সত্য হলো না, এই আগুন কেউ দুশ্মনী করে লাগায়নি। প্রকৃতির নিষ্ঠুরতায় এ যেন গাজার নিষ্ঠুরতার প্রতিচ্ছবি ভোগ করছে আমেরিকাবাসী। লস অ্যাঞ্জেলেসবাসীর অসহায়ত্ব বিশ্ব মিডিয়ায় গাজায় প্রতিশোধের এক প্রতিচ্ছবি। আর এ নিয়ে শোক কষ্টের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে গাজায় ধ্বংসযজ্ঞের উদাহরণ, সেটি মানুষের সৃষ্টি। আর এ নিয়ে শোক কষ্টের মধ্যেও সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে গাজার ধ্বংসযজ্ঞের উদাহরণ, যেটি মানুষের সৃষ্টি। গত এক বছরে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নির্মম আগ্রাসনের পাশে থেকেছে এই যুক্তরাষ্ট্র, ছিনিয়েছে। বিশেষ করে অস্ত্র সরবরাহে যুক্তরাষ্ট্রের দুই হাজার দুইশো কোটি ডলারের সামরিক সহায়তা প্রাণ ছিনিয়ে নিয়েছে চল্লিশ হাজার ফিলিস্তিনির। পৃথিবীর শান্তিকামী মানুষ প্রতিবাদ করেও নির্মমতা থামাতে পারেনি। পুড়ে ছাই হওয়া লস অ্যাঞ্জেলস আর যুদ্ধবিধ্বস্ত গাজার ভিডিও পাশাপাশি রাখলে মনে হবে না ভিন্ন কোনো দেশের ছবি। ধ্বংসের রূপ যেন এক। ঘর হারানো মানুষের বেদনার প্রতিক্রিয়াও আলাদা নয়। প্রকৃতির শক্তি বিশাল, পূর্ণ শক্তি নিয়েই নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু নিরীহ মানুষের নির্বিচার হামলা বন্ধ করা যায়। বিশ্বের অনেক রাষ্ট্রের চাপ থাকলেও ইসরায়েলের পাশে শক্তভাবে রয়েছে এই আমেরিকা। তাই যেন প্রকৃতির এক প্রতিশোধ। বিশ্ব মানুষ দেখল লস অ্যাঞ্জেলেস এবং হলিউডের আগুন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই আকুতি, ঘরের মানুষ যেন নিরাপদে ঘরেই থাকতে পারে, আগুনের লেলিহান শিখা কিংবা আধুনিক অস্ত্রের কারণে সাজানো শহরগুলো যেন ধ্বংসস্তূপে পরিণত না হয়। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।